আমাদের অধিকাংশ মানুষ জাহেল, বিশ্বাস হয় না। যারা রাজনীতি করে রাজনীতির বড় জাহেল, বিশ্বাস হয় না। অধিকাংশ মানুষ রাজনীতি করে, এখানে আপনারা রাজনীতি করেন। যদি অনেককে প্রশ্ন করে বিএনপি শব্দের অর্থ কি, আওয়ামী লীগ শব্দের অর্থ কি, বিএনপি ম্যানিফেস্ট কি, ডেমোক্রেসি কি, সেকুলারিজম কি, সোশ্যালিজম কি, ক্যাপিটালিজম কি, কমিউনিজম কি, যদি প্রশ্ন করি সক্রেটিসকে, প্লেটোকে, অ্যারিস্টটলকে, মন্টেস্কোকে, লককে, রুশোকে, লিবারেল ডেমোক্রেসি কাকে বলা হয়, এরকম যদি আমি পলিটিক্যাল সায়েন্সের প্রশ্নগুলি করি, অধিকাংশ হুজুর এত যাই না, কাল তা করো কা, বলে আমি চান্দা পাই এলাকার একজন। তুমি বলে আমি তো হুজুর গুন্ডা, এর জন্য। বলে হুজুর আমার নেতা আমাকে তো অস্ত্র ধরাইয়া দিয়েছে, আমি যখন গুন্ডা হয়েছে, এই যে দেখেন না পিস্তল, এই যে পিস্তল, কি কথা ঠিক না? এর জন্য রাজনীতি করি হুজুর। অথচ মাওলানা ভাসানী সাহেব রাজনীতি করছিলেন, রাজনীতি করতে তো খয়রাতি হয়ে গেছে। বর্তমানে রাজনীতি হলো ব্যবসা, আর আগের জমানায় রাজনীতি ছিল খেদমত। এই যে সক্রেটিস, যে ঈসাই সালের 2500 বছর আগে, যাকে বলা হয় পলিটিক্যাল সায়েন্সের প্রবক্তা, গুরু, আসলে যদিও ভুল কথা, সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে তার মানে স্টেট কায়েম হয়েছে, এটা একটা ভুল ধারণা, থিওরি ঠিক না। বরং আমি মনে করি গোটা দুনিয়ার মধ্যে স্টেট প্রথম শুরু করছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। স্টেট প্রথম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তাকে আল্লাহ পাক পাঠাইছেন খলিফা হিসাবে। খলিফা কিসে? খলফুন থেকে, প্রতিনিধি। খলিফা প্রতিনিধি। প্রতিনিধির কাজটা কি? যার প্রতিনিধি তার বাহিরে প্রতিনিধি কোনো কাজ করতে পারে না। কথাটা বুঝাতে পারি না? তা আমরা কার খলিফা? এর জন্য আল্লাহর বাহিরে মুমিন কোনো কাজ করতে পারে না। কথাটা বুঝাতে পারি না? এই যে খেলাফত, খেলাফত শোনেন না, খেলাফত জিনিসটা কি? খেলাফত জিনিসটা কি? খলিফা যেই কাজটা করে তার নাম খেলাফত। বলেন, এই যে শোনেন আমি খেলাফত চাই, খেলাফত চাই, খেলাফত চাই, খেলাফতটা কি? খুতবা কি? খতিব যেই কাজটা করেন তার নাম কি? খতিব যদি না থাকে খুতবা আসবে কোথার থেকে? খুতবার জন্য প্রথম জরুরি কি? খতিব। কিতাবাতটা কি? কাতেব যেই কাজটা করে তার নাম কি?
এই যে লিখা, একজন ব্যক্তি যদি নাই লিখে তাই লিখা আসবে কোথার থেকে? কথাটা বুঝাতে পারি না। কাতেব যেই কাজটা করেন তার নাম কিতাবাত, খতিব যেই কাজটা করেন তার নাম কি? তার নাম খুতবা। কি কথা ঠিক না? খলিফা কি? খেলাফত কি? খলিফা যেই কাজটা করেন তার নাম, খেলাফত আগে না খলিফা আগে? কথা কয় না। বয়ান আগে না বায়ান আগে? যদি বায়ান না থাকে বয়ান আসবে কোথার থেকে? লিখুনি আগে না লেখক আগে? যদি লেখক না থাকে লিখুনি আসবে কোথার থেকে? তুমি খেলাফত খেলাফত করো, যদি খলিফাই না থাকে খেলাফত হবে কিভাবে? যেহেতু ইনি খলিফা আল্লাহ, এর জন্য আল্লাহর খলিফা আল্লাহর খেলাফ কাজ করতে পারে না। এর জন্য আমাদের বিধান হলো কোরআন সুন্নাহ। একজন খলিফা তার খেলাফত কি কোরআন ও সুন্নাহ, এর বাইরে কোনো করার সুযোগ আমাদের নেই। ডেমোক্রেসি, ডেমোক্রেসি, ডেমো মানে জনগণ, ক্রেসি মানে কি? আইন। থিওক্রাসি, থিওক্রাসিটা কি? থিও মানে আল্লাহ, খোদা, ক্রাসি মানে আইন, খোদাই বিধান। কি কথা ঠিক না? তা ডেমোক্রেসি মানে জনগণের আইন, by the people of the people for the people. আর আমরা বলি by the Allah is Khalifa, by the Allah of the Allah for the Allah. কাজে কোন মুসলমান মোমেন যে আল্লাহকে বিশ্বাস করে সে ব্যক্তি ডেমোক্রেসি জনগণের আইন মানতেই পারে না। তবে কোন জনগণের আইন, কথা বুঝতে হবে। একটা হলো জনগণের আইন, যেমন আপনার রোড কিভাবে চলবে, রাস্তা কিভাবে বানাবেন, অফিস কিভাবে চলবে, এগুলিকে আইন করতে পারবেন না। এগুলির সাথে ইসলামের কোনো সাংঘর্ষিক নেই। অর্থাৎ ইসলামের যে বিধানের সাথে জনগণের বিধানের মোকাবেল হয়, সংঘর্ষ হয়, সেই সময় যদি কেউ বলে আল্লাহর আইন চলবে না, জনগণের আইন চলবে, সে ব্যক্তি কাফের। বুঝাইতে পারি না। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। কথাটা বুঝাতে পারি। এর জন্য আমরা মোমেন আল্লাহর খেলাফ কোনো কাজ করার সুযোগ আমাদের, পড়াশোনা করতে হবে, জানতে হবে সোশ্যালিজমটা কি, সেকুলারিজম কি। সেকুলারিজম আপনারা বলেন সেকুলারিজমের অর্থ কি? ধর্ম নিরপেক্ষবাদ। ভুল। আপনি অক্সফোর্ডের ডিকশনারি উঠান, ক্যামব্রিজের ডিকশনারি উঠান, সেকুলারিজমের অর্থ হলো ধর্মহীনতা।
কি হীনতা ভাই?
ধর্মহীনতা।
সেকুলারিজম আবিষ্কার হয়েছে থিওক্রেসির বিরুদ্ধে, ধর্মীয় শাসনের বিরুদ্ধে। যখন রোমেরা ধর্মের নামে অত্যাচার অবিচার করতেছিল, তার বিরুদ্ধে সেকুলারিজম। রাষ্ট্রের সাথে ধর্মের কোনো কি নাই? জোরে বলেন। অথচ রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক আছে কি নাই? যেমন আমাদের দেশে অনেক জাহেলরা বলে কি, ইসলামের সাথে রাজনীতি, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ ইসলাম ও কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক জাহেলরা বলে কি বলে না? ওই জাহেল জানিনি না যে ইসলাম ও কোরআনের সাথে রাজনীতির পুরোপুরি সম্পর্ক, ওই গাদার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। একটা সহজ কথা বলি, গোটা নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবীকে কি দ্বিমত আছে নাকি আপনাদের? সন্দেহ আছে নাকি? সমস্ত নবীদের পরে শ্রেষ্ঠ ব্যক্তিকে না মিয়া, সমস্ত নবীদের পরে, সমস্ত নবীদের পর দ্বিতীয় মর্যাদা কার? সমস্ত নবীদের পর তৃতীয় মর্যাদা কার? সমস্ত নবীদের পর চতুর্থ মর্যাদা কার? তার পাঁচজন সর্বশ্রেষ্ঠ। আমার নবী আলাইহিস সালাম, খোলাফায়ে রাশিদিন, এই পাঁচজন ওলি, গৌস, কুতুব, মুহাদ্দিস, মুফতি, মুজাদ্দিদ, মুস্তানবিদ, ইমাম, সবার চেয়ে এই পাঁচজন কি দ্বিমত আছে নাকি কাউ? এই পাঁচজন রাষ্ট্রের প্রধান ছিলেন কি ছিলেন না? তাই যে জাহেল বলে রাষ্ট্রের সাথে রাজনীতির কোনো সম্পর্কই নাই, ওই জাহেলকে প্রশ্ন করেন যে এই পাঁচজন সর্বশ্রেষ্ঠ, সেই পাঁচজন দেশের প্রধান কেন? বেয়াকুব কি আকুব নাকি ভাই? জাহেল। হ্যাঁ, এই পাঁচজন তো সর্বশ্রেষ্ঠ, আর পাঁচজন রাষ্ট্রের কি? এবার বলতে ইসলামের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক আছে কি নাই? ওর সাথে নেই। যারা বলে নাই, ওর সাথে ইসলামের কোনো সম্পর্ক। তুমি ইসলাম বুঝো নাই, ইসলাম জানো নাই, ইসলাম কি জিনিস তোমার জ্ঞান নাই, তুমি মূর্খ। Islam complete code of life. তুমি দেখো না জন্মের থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত, দেখো যে সক্রেটিস কি বলছে, প্রস্রাবখানা কেমনে যাবো, থিওরি দেখাও তো। আইনস্টাইন বলছে প্রস্রাবখানা কিভাবে যাব, প্লেটো বলছে, কিন্তু আমার নবী বলছে কি বলে নাই? কি বুঝলাম? আমার নবী প্রস্রাবখানায় কিভাবে যাব সেই কথাও সেই দর্শনও তিনি দিয়েছেন, কিভাবে ঘুমাবো সেই দর্শন তিনি দিয়েছেন, কিভাবে হাঁটবো সেই দর্শন, কিভাবে পানি পান করবো দর্শন, কিভাবে খাইবো দর্শন, এমন বাথরুমে কিভাবে বসবো সেই দর্শন, আমার বাদশাহী কিভাবে চালাবো সেই দর্শন আমার নবী দিয়েছেন।
কোন দুনিয়ার দ্বিতীয় কোন দার্শনিক দেখাতে পারবেন না। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, প্রত্যেক জায়গায় যে ব্যক্তি কথা বলছেন, থিওরি দিচ্ছেন, দর্শন দিচ্ছেন, আমার নবীর বাইরে কেউ নাই। হয়তো আইনস্টাইন আবিষ্কারের ব্যাপারে খুব ভালো, নিউটন বিকর্ষণ আকর্ষণ শক্তির ব্যাপারে খুবই ভালো, অন্য জায়গায় জিরো। কি কথা, ঠিক না? কিন্তু আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদর্শ, নীতি সব কিছুর ব্যাপারে আমার নবী সব জায়গায় শ্রেষ্ঠ। আমার নবী তোমার নবী। আস্তে কয়, আস্তে কয়, আস্তে। আমার নবী তোমার নবী, বিশ্ব নবী মুস্তাফা, আমার নবী তোমার নবী, আহা সর্বশ্রেষ্ঠ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আল্লাহ পাক গোটা আলমের জন্য রহমত স্বরূপ, শুধু মানুষের জন্য নয়, গোটা মাখলুকাতের জন্য, গোটা মাখলুকাতের জন্য আমার নবী রহমত স্বরূপ। নবী আলাইহিস সালাম কি বলেছেন? যাতে একটা গাছের ডাল ভেঙ্গো না অপ্রয়োজনে, ও কষ্ট পাবে। আমার নবী কি বলছেন? যখন পশুর উপরে বোঝা থাকে, কাজ শেষ, সাথে সাথে নেমে পড়ো, অতিরিক্ত বোঝা পশুর উপরে চাপিও না। আমার নবী কি দেখছেন? মেরাজের রজনীতে জাহান্নামের মধ্যে একটা বিড়াল একটা মহিলার খালি গায়ের মধ্যে এরকম ইসের মধ্যে চেহারার মধ্যে খামচাইতেছে। প্রশ্ন করা আছে, ঘটনা কি? বলে এই মহিলা এই বিড়ালটাকে কষ্ট দিচ্ছে। কি বুঝলেন? জানোয়ারকে কষ্ট দিলেও তার শাস্তি ভোগ করতে হবে, জানোয়ারকে কষ্ট দেওয়া যাবে না। উমর বিন খাত্তাব কি বলেছেন? আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কূলেও, কোথায় ফোরাত, কোথায় ফোরাত, কোথায়? ইরাকে। আর উমর বিন খাত্তাব মদিনায়, কত ডিসটেন্স? হ্যাঁ, কিন্তু কি বলেছেন? আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কূলে একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। ইসলাম বুঝো কিছু। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাতে ঘুরতেছেন, প্রজাদের অবস্থা দেখতেছেন, মরু প্রান্তে গিয়ে দেখেন বাতি জ্বলতেছে। কিসের বাতি? কে আসছে এখানে? কোন বেদুইন আসছে? পাশে গিয়ে দেখেন দূর থেকে পাতিলের মধ্যে পানি, নিচে আগুন জ্বালাইতেছে। হ্যাঁ, ভালো মতো শোনো, খালি দায়িত্ব নেওয়ার জন্য পাগল হয়ে যান, কমিশনার হওয়ার জন্য পাগল হয়ে যান। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন অসুস্থ, আবু লুলু ইয়াহুদি তাকে আঘাত করেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন তাকে যে পরামর্শ দিছে, আপনার ছেলেকে আপনি দায়িত্ব দিয়া যান, খেলাফতের দায়িত্ব দেন। তিনি কি বলছিলেন? যেই বোঝা আমি বহন করছি, যেই বোঝার ভারে আমি ঠিক মতো হাঁটতে পারতাম না, চলতে পারতাম না, সেই বোঝা আমার ছেলেকে দেব না। কিয়ামতের ময়দানে ওমর একাই যেন জবাব দিতে হয়, তার কোনো সন্তান, কোনো পরিবার যেন জবাবের সম্মুখীন না হয়, কাজে এই দায়িত্ব আমি কাউকে দেব না। তারা খেলাফতকে কি মনে করতেন? বোঝা মনে করতেন। আর আমরা এটা আনন্দের বিষয় মনে করতেছি। বুঝবো আজকে, বুঝবো কালকে, বুঝবো ভালো মতো বুঝবো। দেখতেছেন পানি, পানি নিচে আগুন, কিন্তু ভিতরে কোনো খাদ্য নাই, শুধু পানি জ্বালাইতেছে। পাশে কতগুলি বাচ্চা কান্নাকাটি করতেছে, ছোট ছোট বাচ্চা। ওমর রাদিয়াল্লাহু কাছে গিয়ে প্রশ্ন করছেন, কে তুমি? বলো অমুক। কি করতেছো? বলে পানি জ্বালাইছে। বলে কেন? বলে আল্লাহ ওমরকে মাফ করুক, আল্লাহ ওমরকে মাফ করে, আমার ছোট ছোট বাচ্চাগুলি ক্ষুধার্ত, আমি তাদের কোনো খাদ্য দিতে পারছি না, আমি পাতির মধ্যে পানি জ্বালাইতেছি, ওরা দেখতেছে খাবার তৈয়ার হইতেছে, হয়তো অপেক্ষা করতে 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 ঘুমায় পড়বে, এর জন্য আমি এই কাজ করতেছি। পাল্টা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু প্রশ্ন করলেন, ওমর জানবে কিভাবে তোমরা ক্ষুধার্ত অবস্থায় আছো? বলে ওমর যদি নাই জানে, তাকে খলিফা হইতে বলছে কে? কেন সে খলিফা হইছে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু কথা আর বাড়ালেন, চুপচাপ দৌড় বাইতুল মালের দিকে, খাদেমকে নিয়ে দৌড়। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বাইতুল মাল থেকে বস্তার মধ্যে চবরি, আটা, ঘি, চিনি বহুত কিছু নিলেন, অনেক কিছু বললেন, বহুত বড় বস্তা। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু খাদেমকে বললেন, আমার কাঁধের উপরে, পিঠের উপরে চাপায়া দাও। খাদেম বলতেছেন, কি বলতেছেন আপনি, আমার কাঁধের উপরে দেন? বলে কিয়ামতের ময়দানে আমার গুনার বোঝা কি তুমি বহন করবা? আমার গুনার বোঝা তো আমাকেই বহন করতে হবে, কাজে আমার পিঠের উপরে দাও। বয়ান করা খুবই সহজ, আমল করা খুবই। এর নাম মুসলমান, অর্ধ জাহানের বাদশাহ, অর্ধ জাহানের বাদশাহ, তার হালাত বলতেছে। রাবি বলতেছেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সেই গাঠটি নিয়ে দৌড়, পুরো দৌড়, পানি তো আগের থেকেই গরম, তার মধ্যে চবরি দিলেন, ঘি দিলেন, আটা দিলেন, খাজুর দিলেন, চিনি দিলেন, সারি পাক হয়ে গেছে, সুস্বাদু খাদ্য। রাবি বলতেছেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খাদ্য পাক করার জন্য আগুনের মধ্যে এমন ফুঁক দিতে আছেন, দাড়ির থেকে শুধু ধোঁয়া বের হইতেছে, চুলার কাছে দিয়া ফুঁকাইতেছেন আগুন জ্বালানোর জন্য।
সারিত পাক হয়ে গেছে, বাচ্চারা খুবই খুশি, আনন্দিত। সমস্ত বাচ্চাদেরকে খানা খাওয়াইছে, মহিলাকেও খানা খাওয়াইছে। ক্ষুধার্ত পেট, এত সুন্দর খাদ্য, ফুর্তি আর ফুর্তি। এবার মহিলা বলতেছে, আহ, যদি ওমর খলিফা না হয়ে তুমি খলিফা হইতা কতই না ভালো হইত। ওমর রাদিয়াল্লাহু বলেন, ঠিক আছে, ওখানে গেলে হয়তো দেখতেও পারো। পরিচয় দিলেন, বাচ্চাগুলো আনন্দ খুশি। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু কিছু টাকাও দিলেন। এবার রওনা করলেন। কতক্ষণ যাওয়ার পর আবার থামলেন, বাচ্চাদিকে তাকাইলেন। খাদেম বলছেন, কেন দাঁড়াইলেন? বলে, যে বাচ্চাদের চোখের মধ্যে এতক্ষণ পানি ছিল, সেই বাচ্চাদের চেহারার মধ্যে হাসি আমার কাছে দেখতে খুবই ভালো লাগতেছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কি বুঝলেন? ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একদিন সরকারি কাজ করতেছেন, সরকারি কাজ করতেছেন। এক ব্যক্তি এসে সরকারি কাজ শেষ, কাজ করতেছেন, এতক্ষণ মাসনাদে ছিলেন, বিচারের মাসনাদে। আসিয়ে বলতেছেন, হযরত আমার এই বিচারটা করে দেন। ওমর বিন খাত্তাব বলছে, এতক্ষণ আমি বিচারের মঞ্চে ছিলাম, তখন তুই আসিস নাই, আর আমি অন্য সরকারি কাজে ব্যস্ত, এখন আসছি। একটা ব্যাট লাগাই ব্যক্তি চলে গেছে, যুবক। কতক্ষণ পর চিন্তা করছেন, ব্যাটটা লাগাইলাম কেন, উফ, একটা পিটান দিলাম কেন, ও তো চাইতেই পারে, আসতেই পারে। আরম্ভ হয়ে গেছে। এর নাম কলম, এর নাম কলম, আরম্ভ হয়ে গেছে। এবার তাকে ডাকছে, বলে যুবকটাকে ডেকে নিয়ে আস। আসার পর নিজের পিঠের থেকে কাপড়টা ফালাইয়া দিছে, ওই ব্যাগটাই হাতে দিছে। বলে, আমি যেই পিটানটা দিছি, তুমি আমার পিঠের ভেতরে পিটান দিয়া দাও। কি বুঝলেন এই যে এইমাত্র ঘটনা বললাম?
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী আলাইহিস সালাতু এমন কিছু লোক তৈয়ার করছে, 13 বছর বসে এমন কিছু লোক তৈয়ার করছে, এমন কিছু স্বর্ণের লোক তৈয়ার করছে যারা দুনিয়াতে বসে আমার মাওলার জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে।